শহর থেকে প্রায় আধা ঘন্টা গাড়ি চালিয়ে আমরা চলে আসছি। কি চমৎকার একটা অনুভূতি কাজ করছে, কি দারুণ একটা অনুভূতি কাজ করছে, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই সংসদ ভবন সহ এই প্রভিডেন্স বা রোড আইল্যান্ডের অন্য অন্য যে তথ্যগুলো আছে, আশা করছি পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে এই রোড আইল্যান্ডের পুরো তথ্যগুলো আপনাদের সাথে থাকবে। তো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমরা আমেরিকার নিউ ইয়র্ক থেকে আমরা আমেরিকার পঞ্চাশটা স্টেটের মধ্যে সবচেয়ে ছোট এবং সবচেয়ে ভালো নামকরা আধুনিক অত্যাধুনিক, একই সাথে এই স্টেটটিকে ওশন স্টেট বলা হয়, অর্থাৎ এর তিন দিকে বা দুই দিকে সমুদ্র, আটলান্টিক মহাসাগর। বিশেষ করে সমুদ্রের কারণে অনেক সুন্দর যে স্টেট সেটা হচ্ছে এটাই। মূলত নিউ ইয়র্ক থেকে যদি কেউ যাত্রা করেন তাহলে আপনারা কিন্তু ব্যক্তিগত গাড়ি নিয়ে যাত্রা করলে আপনাদের প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগবে। আমরা নিউ ইয়র্কের রাজধানী আলবেনি থেকে যাত্রা শুরু করেছি। এই আইল্যান্ডে আমাদের যেতে সময় লাগবে তিন ঘন্টা, আর এখানের দূরত্ব হচ্ছে একশো পঁচাশি বা ছিয়াশি মাইল। আপনারা নিউ ইয়র্ক থেকে বাসে চাইলে বাসেও আসতে পারবেন, এছাড়া এম ট্রাকের ব্যবস্থা আছে, আর যদি বিমানে কেউ আসতে চান অবশ্যই বিমানেও আসতে পারবেন। চলুন আমরা সামনের দিকে যাই। এই মুহূর্তে আমি আছি আমেরিকার সবচেয়ে সুন্দর, সবচেয়ে ছোট যে স্টেটটি আছে সেই স্টেটে। এই স্টেটটা বিশেষ বিশেষ কারণে নাম করা। এক পাশে হচ্ছে এটা আটলান্টিক মহাসাগর, অন্য পাশে হচ্ছে ম্যাসাচুসেটস। আমেরিকার যতগুলো স্টেট আছে তার মধ্যে ওশন স্টেট বলা হয় এটাকে। এই ওশন স্টেট এই কারণে বলা হয়, একই সাথে পাহাড়, একই সাথে আটলান্টিক মহাসাগর, সে কারণে এই আইল্যান্ডটা এত এত সুন্দর, এত চমৎকার। এখানকার পরিবেশ যেটা আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। মূলত আগামী দুই দিন আমি এই রোড আইল্যান্ডে থাকব। এই রোড আইল্যান্ডের যাবতীয় তথ্য, অর্থাৎ এখানে আপনারা আসবেন, কিভাবে থাকবেন, কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় কোথায় ঘুরবেন, কতগুলো আইল্যান্ডে যাবেন বা কোথায় যাওয়া উচিত, তার বিস্তারিত তথ্য আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্যই মূলত আজকের এই ভিডিওতে আসা। মূলত বন্ধুরা, আমাদের যে কাঙ্ক্ষিত হোটেল কমফোর্ট সুইটস, এই হোটেলটি মূলত আমরা বুকিং দিয়েছি। দেখি হোটেলের ভাড়া কত সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। যদি আপনারা একটু আগে যদি বুকিং দেন তাহলে হচ্ছে আপনারা একটু কমে পাবেন, আর যদি পরবর্তীতে বা শেষ সময় বুকিং দেন তাহলে কিন্তু আপনাদের ভাড়াটা বা দামটা একটু বেশি পড়বে।
একদিন আগে আমরা বুকিং দিয়েছি, সে কারণে চার্জ সহ একশো সত্তর বাহাত্তর ডলার আমাদের দাম পড়েছে। আমাদের বেবিটা এসছে, আমরা ঘুরতে আসছি, কেমন লাগছে?
হ্যালো।
সামনের দিকে ছোট্ট একটি সুইমিং পুল আছে। সকাল নয়টা থেকে রাত নটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা হোটেল রুমে চলে আসছি। একেবারে পরিপাটি কমপ্লিট, সাজানো গোছানো আছে, টেবিল আছে, সোফা আছে। এই ওশান স্টেট আসলে বাঙালির বসবাস একেবারেই কম। আমরা যতটুকু পেয়েছি গত দুই দিনে কয়েকজন শিক্ষার্থী পেয়েছি। তবে এখানে জীবনযাত্রার মান অত্যন্ত ভালো এবং এখানের ইনকাম যদি আপনারা চিন্তা করেন, ইনকামটা কিন্তু বেশ হাই। গড় ইনকাম হচ্ছে এখানে eighty five thousand per year. একই সাথে আপনাদেরকে চলুন জানিয়ে রাখি এখানে আসলে কর্মসংস্থান কেমন আছে বা কী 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 ধরনের কাজের সুযোগ আছে। আমরা আছি রাজধানী, সবচেয়ে বড় শহর এবং সবচেয়ে নামকরা জায়গা, সেটা হচ্ছে প্রভিডেন্স। নিউ ইয়র্কের অন্য অন্য জায়গায় যে ধরনের কর্মসংস্থান আছে, স্বাভাবিক কাজকর্ম আছে, এখানেও কিন্তু সেই ধরনের কাজকর্ম বা স্বাভাবিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো এখানে স্বাভাবিকভাবেই আছে। তবে নিউ ইয়র্কে যেমন পনেরো টাকা প্লাস বা পনেরো টাকা সামথিং পার আওয়ার, এখানে কিন্তু পার আওয়ারটা আরও বেশি। এখানে বিশেষ করে আমেরিকান, সাদাই আমেরিকানদের সংখ্যা বেশি, এখানে বাঙালি নাই সেটা বলছি, সাথে অন্য অন্য কালো যে গ্রুপগুলো, অর্থাৎ বিভিন্ন ধরনের অপরাধ প্রবণতায় যারা বেশি জড়িত, সেই ধরনের মানুষজন কালোর সংখ্যা একেবারেই কম, সেজন্য এখানে আসলে ঝামেলাটাও কম। এটা হচ্ছে সিটি অফ কিংস্টন বা কিংসটাউনও বলা হয়। মূলত এখানে জীবন ধারণের জন্য স্নিগ্ধ মায়াবী সকাল যদি আপনারা দেখেন, আসলে সত্যি সত্যিই মুগ্ধ হবেন। এখানে মানুষ বা জনসংখ্যা বা বসতির দিক থেকে বেশ পাতলা বা বেশ কম। গ্রামের মধ্যে আমাদের বাবর ভাই টেসলার চার্জ দিচ্ছে এখানে এসেই। তার মাথার উপরে দেখেন বেশ কিছু আপেল গাছ আমরা দেখছি, যেটি আপেল ধরে আছে। এটা হচ্ছে রোড আইল্যান্ড বা ওয়াশন স্ট্রিট যেটা, সেটার রাজধানী প্রভিডেন্স। প্রভিডেন্সের মূল যে ভবন, সংসদ ভবন, সেটা হচ্ছে এটা। মূলত এই সংসদ ভবন সহ এই প্রভিডেন্স বা রোড আইল্যান্ডের অন্য অন্য যে তথ্যগুলো আছে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে এই রোড আইল্যান্ডের পুরো তথ্যগুলো আপনাদের সাথে থাকবে এবং পুরো তথ্য এখানে পাবেন। এখানে কিভাবে আসবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় কোথায় খেতে পারেন, তার বিস্তারিত তথ্য কিন্তু আমার এই ভিডিওতে থাকবে। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং আমার সাথে থাকবেন। মূলত যারা দেখতে আসবেন তারা সকাল আটটা থেকে বিকাল সাড়ে পাঁচটার মধ্যে আপনাদের এখানে আসতে হবে।
রোড আইল্যান্ডের এই যে শহরটা প্রভিডেন্স শহর, এটা হচ্ছে সবচেয়ে বড়। ঘনত্ব বা জনসংখ্যার বিবেচনায় এটা হচ্ছে আমেরিকার নবম সিটি। প্রায় দেড়শো বছর ব্রিটিশরা এটাকে শাসন করেছে। ষোলোশো উনসত্তর বা সত্তর সাল দিক থেকে সতেরোশো সত্তর পর্যন্ত তারা মূলত এই রোড আইল্যান্ডকে শাসন করে। তখনকার এই রাজ্যের শাসক ছিলেন উইলিয়াম। এখানকার বাসা ভাড়া, এখানকার লাইফস্টাইল বা অন্যান্য বিষয়গুলো নিউ ইয়র্কের থেকে একটু কম।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা আমেরিকার সবচেয়ে ছোট স্টেটের বিশেষ আকর্ষক এই দৃষ্টি, এই দৃষ্টি মূলত আটলান্টিকের ছোট্ট একটা জায়গা থেকে আর একটা আইল্যান্ডকে সংযুক্ত করেছে। সেই আমরা সেই নিউপোর্ট আইল্যান্ড, যেটা অসাধারণ অসম্ভব সুন্দর যে আইল্যান্ডটি, সেই আইল্যান্ডটিতে আমরা যাচ্ছি। আমাদের সাথেই থাকুন, সেখানে যে অ্যাট্রাকশনগুলো আছে সেই অ্যাট্রাকশনগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করতে।
তো আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গা। এখানে আসলে কাঙ্ক্ষিত জায়গা বলতে অনেক অনেক জায়গা আছে কাঙ্ক্ষিত, একটি দুইটি বা তিনটি স্পট কাঙ্ক্ষিত বলে আসলে সীমাবদ্ধ করা যাবে না। ওয়াও,
দারুণ একটা জায়গা, যেটা আসলে না আসলে আপনারা মিস করবেন।
অসম্ভব সুন্দর, নান্দনিক, দৃষ্টিনন্দন, যেটাই বলেন না কেন, অপরূপ সৌন্দর্যের যে দ্বীপগুলো আছে সেই তার মধ্যে একটা হচ্ছে নিউপোর্ট দ্বীপ। আমরা ইতিমধ্যে সেই নিউপোর্ট দ্বীপ শহর থেকে প্রায় আধা ঘন্টা গাড়ি চালিয়ে আমরা চলে আসছি। এটার যে নান্দনিকতা বা সৌন্দর্য সেটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। বুঝতেই পারছেন যে কি চমৎকার একটা অনুভূতি কাজ করছে, কি দারুণ একটা অনুভূতি কাজ করছে, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
সামনে যে ভদ্রলোক দেখতে পাচ্ছেন উনি মনে হয় একটা মাছ ইতিমধ্যে ধরে ফেলছে। এই যে একটা মাছ তিনি ধরে ফেলছেন। পরে আটলান্টিক ওশন থেকে তিনি একটি মাছ ধরলেন এই মাত্র। সামনেও দেখতে পাচ্ছেন অনেক অসংখ্য মানুষ মাছ ধরছে। পাহাড়ি পাথরে যখন এই সমুদ্রের ঢেউটা আছড়ে পড়ে তা তখন আসলে দারুণ একটা অনুভূতি। আর এখন যে আবহাওয়াটা, সেই আবহাওয়াটা কিন্তু চমৎকার। যারা এই দ্বীপ স্টেটটি বা ওশন স্টেটটি আপনারা যারা পরিদর্শন করতে চান বা যারা আসতে চান, তারা কিন্তু আসতে পারেন জুনের শেষ থেকে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন চার মাসের জন্য যদি আপনারা এই এখানে আসেন তাহলে কিন্তু আপনারা বেশ নান্দনিকতা উপভোগ করতে পারবেন, দারুণ সময় এখানে উপভোগ করতে পারবেন। অক্টোবরে আসলে এখানে শীত পড়ে যাবে, সেজন্য এখানে দেখার মতো বা এখানে এসে এই সমুদ্রের পাড়ে এত সুন্দর করে বসতে পারবেন না।
এখানে খরচটা কিন্তু একটু বেশি বলা যায়। এখানে আশেপাশে আসলে হোটেল নাই, আপনারা বেশ দূরে প্রভিডেন্স যে এখানকার রাজধানী, সেই রাজধানী শহরে আপনারা বেশ কিছু হোটেল পাবেন। তবে প্রভিডেন্স সিটির হোটেলগুলোর দাম বেশ কম। এছাড়া এখানকার যে জায়গাগুলো, এখানে ছোট ছোট কিছু হোটেল আছে বা আবাসিক এলাকা আছে, এয়ারবিএনবি আছে, সে জায়গায় কিন্তু আপনাদের খরচটা আসলে অনেক বেশি পড়বে, শুধু বেশি না, আর তিনশো থেকে উপরে যেতে হবে। অর্থাৎ দুইশো টাকায় কোনো এয়ারবিএনবি আমরা সার্চ করে পাইনি। চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, হাজার টাকা পর্যন্ত এখানকার এয়ারবিএনবি আছে। আর আমরা যে দ্বীপে আছি, দ্বীপের ওই পারে যে দেখছেন, ওই পারে আর একটা শহর, সেই শহরে আপনারা থাকতে পারেন। তবে দ্বীপের মজা আর ওই শহরের মজাটা বেশ ভিন্ন। হ্যালো বেবি, তুমি কি করছো? আমাদের বেবিটা খেলছে। নিউপোর্ট বা এখানের যে সমুদ্র বিচগুলো আছে তার ভিন্নতা আছে, বৈচিত্র্য আছে। কোথাও গেলে আপনারা একবারে স্যান্ডি বিচ বা বালুর বিচ পাবেন, কোথাও সোনালি বিচ পাবেন, আর কোথাও এরকম পাথরে বিচ। এপারে সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়ার কারণে এটা বেশ নান্দনিকতার সৃষ্টি হয়। এখানে আমরা আরও কিছু বিচ আপনাদের সাথে শেয়ার করবো। সে স্যান্ডি বিচগুলো আছে, বালুময় বিচগুলো আছে, আকর্ষণীয় বিচগুলো আছে, সেই বিচগুলো আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে আপনারা যদি পানিতে নামতে চান তাহলে আপনারা Narragansett বিচে আপনারা যেতে পারেন। এছাড়া নিউপোর্ট বিচে একটা পাশে হচ্ছে আপনাদের স্যান্ডি আছে, আর একটা পাশে হচ্ছে এই পাথরের বিচ আছে, আপনারা সেখানেও যেতে পারেন। সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করবো। মূলত এখানে প্রত্যেকটা বিচ সন্ধ্যার পরে, অর্থাৎ কোনোটা সাতটা, কোনোটা আটটা, কোনোটা নয়টা, সারা রাত কয়েকটা বিচ খোলা থাকে। তবে আকর্ষণীয় যে বিচগুলো সেগুলো হচ্ছে রাত আটটা নয়টার পরেই বন্ধ হয়ে যায়। আমি দেখতে পাচ্ছি একজন ডুবুরি বলা যায়, সেই ডুবুরি তিনি হচ্ছে সমুদ্রের মধ্যে নেমেছেন সম্ভবত মাছ ধরার জন্য। তিনি কি মাছ ধরে নিয়ে আসে। এরকম বেশ কিছু জায়গা, বিশাল বিশাল পাথর, পাথরগুলো খায় দাঁড়িয়ে আছে, কোনো টাওয়ার ব্রিজের মতো আমরা দেখতে বেশটা। আমরা এখন ওশান স্টেটের বিচের পাড় দিয়ে যাচ্ছি। এখানে যেতে যেতে আসলে অসংখ্য সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের চোখে পড়বে। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যে অসংখ্য বোট আছে, যে বোটগুলো আসলে মানুষকে আনন্দ দেওয়ার জন্য এখানে রাখা হয়েছে। রোড আইল্যান্ডের যে স্থানগুলো আছে, ঘোরার যে জায়গাগুলো আছে, তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেটি হচ্ছে নিউপোর্ট। পুরো জায়গাটি হচ্ছে একবারে সমুদ্রের মধ্যে। সেই সমুদ্রে যাওয়ার জন্য এই বিশাল আকারের এই ব্রিজটি, অর্থাৎ পাঁচ থেকে ছয় মাইলের লম্বা এই ব্রিজটি আমাদেরকে পার হয়ে যেতে হচ্ছে।
নিউপোর্ট মানে নিউপোর্টই, এটা একটা পোর্ট। এখান থেকে এই যে বড় বড় জাহাজগুলো আটলান্টিক সমুদ্রে আপনারা ভেসে বেড়াবেন কয়েকদিনের জন্য। আপনারা যদি আগে বুকিং দিয়ে আসেন তাহলে এই নিউপোর্ট থেকে আপনাদের যাত্রা শুরু হবে। এটা যদিও একটা আইল্যান্ড, কিন্তু আইল্যান্ডটা বেশ বড়। ডাউনটাউন হয়ে আমরা সামনের দিকে যাব। এখানে বিচগুলো, স্যান্ডি বিচগুলো বেশ সুন্দর, চমৎকার। আপনাদের সাধারণত যাদের পার্সোনাল ভেহিকেল নিয়ে আসবেন না বা গাড়ি নিয়ে আসবেন না, তারা কিন্তু এই ধরনের যে বাসগুলো আছে, এই বাসগুলো আপনাদেরকে সেই সিটিগুলো ঘুরে ঘুরে দেখাবে। বাসে অনেক কম খরচে আপনারা কিন্তু ঘুরে ঘুরে দেখতে পাবেন। আপনারা যদি কেউ ঘুরতে চান নির্দ্বিধায় চলে আসতে পারবেন। অনলাইনে আপনাদেরকে টিকিট করতে হবে, তারপরে কিন্তু আপনারা সেখান থেকে এই সিক্সটি যে বাস আছে সেই বাসটিতে আপনারা করে ঘুরতে পারবেন। ইতিমধ্যে আমরা চলে আসছি নিউপোর্টের স্যান্ডি পয়েন্ট বিচ যেটা, সেই বিচে। এই রোড আইল্যান্ড বা ওশন স্টেটের যে নান্দনিকতা, সেই নান্দনিকতার আর একটা জায়গা হচ্ছে এটা স্যান্ডি বিচ। অর্থাৎ পাথর আছে, পাথর শেষেই গিয়ে বালুর বিচ। তবে এখানে মানুষজনের আনাগোনা খুব বেশি নাই। এই যে দেখতে পাচ্ছেন এপাশে হচ্ছে এই যে এক লোক মাছ ধরছে। মানে আপনারা চাইলেই এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, একটা সময় বা একটা দিন ভালোভাবে অতিবাহিত করে আপনারা চলে যেতে পারেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।